Guys, good evening, শুভ সন্ধ্যা। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আর কে দীঘা ব্লগসের। আজ শনিবারের রাতের আপডেট চলছে। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন প্রত্যেকে, হ্যাপি নিউ ইয়ার। আর আজ নতুন বছরের তিনটা দিন পেরিয়ে এলাম, রাত পোহলে চতুর্থতম দিনে আমরা পদার্পণ করব। আর এই নতুন বছরের দিনগুলি প্রত্যেকের কেমন কাটছে, নতুন বছর কেমন করে কাটাতে চাইছেন, আর পজিটিভ চিন্তাধারা সব কিছুই কিন্তু তোমাদের পক্ষ থেকে। তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে অবশ্যই যে নতুন বছরটা নতুনভাবে ভালোভাবে যাতে কাটাতে পারেন তার সুযোগটা অবশ্যই প্রত্যেকে আপনারা নিয়ে নেবেন। আফসার খান্দা, হ্যালো হাই, thank you, অসংখ্য ধন্যবাদ আফসারদা লাইভে আসার জন্য, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে হ্যাপি নিউ ইয়ার যা যা রয়েছে। আর কে দীঘা ব্লগসের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন প্রত্যেকে। তোমরা কারা কারা লাইভে রয়েছো আর নতুন বছর তোমরা অবশ্যই ভালো মতো যাতে কাটাতে পারো তার জন্য প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। নতুন বছরে শুরু করলাম নতুন কিছু দিক দিয়ে, আর এই নতুন বছরটা তোমাদের প্রত্যেকে যাতে ভালো যায় তার আমরাও ভগবানের কাছে এই প্রার্থনা করব। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা তোমাদের প্রত্যেকের প্রতি। সৈকত সরণি থেকে ধীরে ধীরে কিন্তু পর্যটকের যে ভিড়টা সেটা আমরা কমতে দেখতে পাচ্ছি। যত সময় এগোচ্ছে তত পর্যটকের ভিড় কমছে। সন্ধ্যে থেকে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় ছিল, বাট এখন দেখা যাচ্ছে পর্যটকের ভিড় অনেকখানি কমে গেছে। আর প্রতিনিয়ত দিঘার সৈকত সরণির সম্পূর্ণ এক্সক্লুসিভ তথ্য তোমরা জানো, প্রত্যেকটা মুহূর্তে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দীঘা এবং দীঘা আশেপাশের প্রত্যেকটা জায়গার এক্সক্লুসিভ চিত্র, যেমন জলোচ্ছ্বাসের চিত্র আমরা দেখেছি, আমরা তলিয়ে যাওয়ার চিত্র দেখেছি, আমরা সাইক্লোনের চিত্র দেখেছি। আর আজ নতুন বছরের নতুন রূপ দীঘাকে চেনার জন্য, নতুন কিছু করার জন্য, নতুন কিছু ভাবার জন্য আমরা তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে দীঘার এক্সক্লুসিভ তথ্য নিয়ে আসি। তোমরা যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিও। কারো কারো লাইভে রয়েছে এক্সক্লুসিভ আপডেট ইতিমধ্যে চলছে। সৈকত সরণি চতুর্দিকে ঘিরে পর্যটকের যেমন একইভাবে ভিড় রয়েছে, একইভাবে আমরা দেখতে পাচ্ছি ছোটোখাটো দোকান থেকে শুরু করে সব কিছু আমরা আমাদের হাতের কাছে দেখতে পাচ্ছি। আর তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ সৈকত সরণিতে কতখানি পর্যটক এখনো পর্যন্ত রয়েছে। কিন্তু সন্ধ্যের সময় যে ভিউটা আমরা দেখেছিলাম অসংখ্য পর্যটক ছিল। আর এই অসংখ্য পর্যটকের কারণে আর শীতের কারণে কিন্তু ধীরে ধীরে পর্যটকের কমতি আমরা দেখতে পাচ্ছি। তো যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিয়ে, যা যারা এখনো পর্যন্ত লাইক করোনি অবশ্যই প্রত্যেকে বলা হচ্ছে ঝটপট করে লাইক করার জন্য। প্রত্যেকে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট এসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন রূপে নতুনভাবে আরও আপনাদের কাছে যদি পৌঁছাতে পারি, লাইভ আপডেটটা যাতে নতুন করে ভালো কিছু আমরা দেখাতে পারি প্রত্যেকটা দিন, তার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব চ্যানেলটাকে ফলো করে নেবেন। প্রত্যেকটা দিন দীঘার আপডেট তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরবো। কেমন লাগছে নতুন বছরে দীঘার আপডেট অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য থাকছে, তোমাদের নিত্য নতুন কিছু ভাবার জন্য, নিত্য নতুন কিছু দর্শন করার জন্য তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে আমরা দীঘার আপডেট নিয়ে আসি। কেন কেমন রয়েছে প্রত্যেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে প্রত্যেকে। বর্তমানে রয়েছে I love Digha এবং বিশ্ব বাংলা পার্কের সামনে। বিশ্ব বাংলা পার্কের সামনে সন্ধ্যের সময় প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমরা দেখতে পাচ্ছি ওই এরিয়াতে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। ওটা হচ্ছে ব্লু ভিউ ঘাট এরিয়া এবং এই ব্লু ভিউ ঘাট এরিয়া প্রত্যেকটা মুহূর্তে পর্যটকের ভিড় থাকে, তার কারণে এটা হচ্ছে পিক পয়েন্ট, পর্যটকের ঘোরার মতো সব থেকে ভালো জায়গা, তাই সেই কারণে এই জায়গাটা প্রচুর পরিমাণে ভিড় থাকে। সৈকতে আমরা দেখতে পাচ্ছি জলোচ্ছ্বাস চলছে। জলোচ্ছ্বাস আজ পূর্ণিমা রয়েছে, আর পূর্ণিমার ফলে আমরা জলরাশি একটু বাড়তে দেখতে পাচ্ছি। জল বাড়ছে, জোয়ার চলছে, আর জলের স্তরও বাড়ছে। আর দেখতে পাচ্ছ কেমন করে জলের গতিবেগ বাড়ছে। সমুদ্রে শীতকালে সমুদ্র অনেকটাই শান্ত থাকে, আজকে যেহেতু পূর্ণিমা রয়েছে, পূর্ণিমার কারণে জলরাশি যেমন বাড়ছে তেমন একটু একটু আমরা ঢেউও দেখতে পাচ্ছি। প্রত্যেকে বলবো যা যা লাইভে রয়েছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। কমেন্ট কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, মাত্র একশো একজনই করেছে, আফসার খান দা করেছে, আফসার খান, thank you Afsar দা, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। আর প্রত্যেকে যারা রয়েছে প্রত্যেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে আজকের আপডেট, আজকের লাইভ কেমন লাগছে। আর দীঘার সৈকত সরণির প্রত্যেকটা মুহূর্তের আপডেট থাকে।
বাবা ভগবান।
আর প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দীঘার সৈকত সরণির সম্পূর্ণ তথ্যটা আমরা নিয়ে আসি। আর দীঘার সম্পূর্ণ তথ্য তোমাদের প্রত্যেকের কাছে এই কারণে নিয়ে আসা। দীঘায় পর্যটকের প্রত্যেকটা দিন আমরা ভিড় দেখতে পাই। আজকেও ঠিক একইভাবে দীঘায় পর্যটকের ভিড় এবং দীঘার সাথে রং বেরঙের দোকান রয়েছে, দোকানগুলো খুবই অসম্ভব সুন্দর লাগছে। আহ সৈকত শহরের অভূতপূর্ব দৃশ্য প্রত্যেকটা। আচ্ছা রাজ দুবে, thank you. এটা নিউ দীঘা তো? না দাদা, না, এটা হচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘার আমরা রয়েছে বিশ্ব বাংলা পার্কের একেবারে সামনে রয়েছে। অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে জানিও। এক্সক্লুসিভ আপডেট চলছে আজ, এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকের স্বাগত। একেবারে লাইভ শুরু করতে করতে আমরা বিশ্ব বাংলা পার্কের একেবারে কাছে রয়েছে এবং বিশ্ব বাংলার কাছে বিশ্ব বাংলার যে ভিউ, অভূতপূর্ব ভিউ আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরি। আজকেও ঠিক একইভাবে বিশ্ব বাংলার সম্পূর্ণ ভিউটা তুলে ধরছি। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আজকে ফোয়ারাটা হচ্ছে না, বিশ্ব বাংলা একটা ফোয়ারা হয়ে থাকে, আমি সেটা একটা শর্টস করবো ভাবছিলাম, একটা রিলস করে ছাড়তাম, বাট ফটোটা তুলতে পারলাম না। তার কারণ হচ্ছে আমরা যখনই আসি তখনই কিন্তু সেই দৃশ্যটা শেষ হয়ে যায়। আচ্ছা রাজ দুবে, এটা নিউ দীঘা তো দাদা? না, এটা নিউ দীঘা না, এটা হচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘার বিশ্ব বাংলা পার্কের সামনে এরিয়া। আর আমরা এখান থেকে সম্পূর্ণ আপডেটটা তোমাদের কাছে তুলে ধরছি, প্রত্যেকটা দিন তুলে ধরবো, প্রত্যেক দিন নিত্য নতুনভাবে দীঘাকে তুলে সাজিয়ে প্রত্যেকের কাছে তুলে দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার লাইভ আপডেট নিয়ে আসি। তোমাদের কেমন লাগে অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাবে। এক্সক্লুসিভ আপডেট চলছে। দাদা একবার সমুদ্রটা দেখান প্লিজ। অবশ্যই দেখাবো, তোমাদের জন্যই তো সব কিছু। তোমরা তোমরা চেষ্টা করবে, তোমরা আমাদের কাছে কিছু জানতে চাইবে, আমরা জানাবো না তা কি কখনো হয়? অবশ্যই জানাবো এবং অবশ্যই দেখাবো তোমাদের কাছে সমুদ্রটা। ইতিমধ্যে আজকে পূর্ণিমা রয়েছে, পূর্ণিমার কোটালের কারণে আমরা জোয়ার বা জলরাশি একটু হালকা বাড়তে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ ঢেউও হচ্ছে, ঢেউটা কংক্রিটের যে গাড়োয়ালের মতো বসার জায়গা করে দিয়েছে, ওটা কিন্তু ইতিমধ্যে জলের ধাক্কায় একটু ঢেউয়ের দৃশ্য তুলে ধরতে বা দেখাতে পারছি।
আচ্ছা, আফসার আলী মন্ডল, I like রাজদা, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? রাজদা, আফসার আলী দা কেমন আছো বলো? Thank you, thank you, দীর্ঘদিন পরে এসছো, অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিয়ে, যা যারা এখনোর মধ্যে লাইক করেনি ঝটপট করে অবশ্যই প্রত্যেকে বলবো লাইক করার জন্য। আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে জানিও অবশ্যই। দীঘার সৈকত সরণির অভূতপূর্ব দৃশ্যকে নিয়ে তোমাদের কাছে আজকের লাইভ আপডেট। আর আজ পূর্ণিমা, পূর্ণিমার চাঁদ তোমাদেরকে দেখাচ্ছি আকাশে একেবারে পূর্ণিমার ফুল চাঁদ, আকাশে ফুল চন্দ্র ফুটে উঠেছে। চাঁদের সম্পূর্ণ দৃশ্য, সম্পূর্ণ ভিউটা তোমাদের প্রত্যেকের কাছে যায়। আচ্ছা, দীপক কুমার ব্রাহ্মণ ব্রহ্মা দাদা very nice, thank you, thank you. যারা যারা এখনো পর্যন্ত পেজটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যেহেতু দীঘার আপডেট মানে তোমরা প্রত্যেকে জানো দীঘার একটা নিত্য নতুন আপডেট থাকে। Alok Ghosh, I am watching from Kalyani Nadia, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ কল্যাণী থেকে দেখার জন্য। যারা যারা কল্যাণী থেকে দেখছেন অবশ্যই প্রত্যেকে বলবো লাইক করার জন্য, ঝটপট করে লাইক করে দেবেন। যারা যারা এখন মতো লাইক করেন ঝটপট করে লাইক করে দেবেন। আফসার দা হ্যালো দাদা, হ্যালো হাই, thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে রয়েছে। আমি রয়েছি বিশ্ব বাংলা পার্কের একেবারেই সামনে রয়েছি। শনিবারের রাতে দীঘার সৈকত সরণির অভূতপূর্ব রূপ ফুটে উঠছে তোমাদের কাছে। দীঘা এবং দীঘার আশেপাশে প্রত্যেকটা জায়গার সম্পূর্ণ আপডেট তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরবো। কন্টিনিউ শুরু করেছি মানে কন্টিনিউ করতে থাকবো। দীর্ঘদিন মাঝখানে অনেকটা দিন বন্ধ ছিল, অনেক দিনের গ্যাপের কারণে আমরা লাইভ আপডেটটা ঠিকঠাক তোমাদের কাছে তুলে ধরতে পারিনি। আর ইউটিউব চ্যানেলের লাইভ মানে আর কে দীঘা ব্লগসের একেবারে এক্সক্লুসিভ তথ্য থাকে, তোমরা জানো প্রত্যেকে। তাই অনেকেই কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে, আমি কিন্তু এবার থেকে ফিরে এসেছি। কন্টিনিউ এরপর থেকে লাইভ চলবে, তোমরা প্রত্যেকটা দিন দীঘার লাইভ আপডেট সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দেখতে পাবে। অনেকেই দেখেছো কিন্তু দুপুরবেলা আজকে আপডেট একেরভাবে তোমাদের কাছে দুপুরবেলা যেমন দেখেছি, ভাবলাম যে রাতের বেলাও দেখাবো। কন্টিনিউ কিন্তু এরপর থেকে থাকবে, সকাল বিকেল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে যখনই আসবো আমরা তোমাদের প্রত্যেকের কাছে কিন্তু লাইভ আপডেট তুলে ধরবো। ইতিমধ্যে সৈকত সরণিতে যে সকল ক্ষুদ্র ব্যবসায়ীরা ছিল তারা কিন্তু দোকান গোটানো শুরু করেছে, কারণ ঠান্ডা প্রচুর পরিমাণে পড়েছে এবং ঠান্ডা পড়ার কারণে সৈকত সরণি থেকে পর্যটকের যে ভিড়টা ছিল সেটা ভিড়টা হালকা হালকা করে কমতে দেখতে পাচ্ছি। তাই সেই কারণে প্রত্যেকে কিন্তু দোকানপাট ছেড়ে ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছে, হোটেলের দিকে রওনা দিচ্ছে এবং যে সকল দোকানদাররা ছিল তারা কিন্তু ইতিমধ্যে বাড়ির দিকে ফেরার জন্য রওনা দেওয়া শুরু করে দিয়েছে এবং দোকানপাট যেগুলো রয়েছিল সেগুলো কিন্তু গোটানো শুরু করে দিয়েছে। কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্টে জানিও কোথা থেকে দেখছো, আর অবশ্যই একটা করে লাইক করবে। এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকটা দিন থাকে দীঘা থেকে, আর এক্সক্লুসিভ আপডেট সেটাই হয় যেখানে আমরা দেখতে পারি নিত্য নতুন রূপে দীঘাকে চেনার, দীঘাকে জানার, দীঘাকে নতুন রূপে আরও ভাবার, ভাবিয়ে তোলার জন্য প্রত্যেকের কাছে যাতে দীঘার সৌন্দর্য আরও ফুটাতে পারি, তার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করি দীঘার প্রত্যেকটা মুহূর্তের আপডেট দেওয়ার জন্য। আমি শ্যামনগর নর্থ চব্বিশ পরগনা থেকে দেখছি, thank you. North চব্বিশ পরগনা থেকে যারা যারা দেখছেন প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা মুহূর্তে থাকবে দীঘার এক্সক্লুসিভ তথ্য। আর শুধু যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ আপডেট চলে তা নয়, ফেসবুক পেজের মাধ্যমে লাইভ আপডেট আসে, কারণ সর্বপ্রথম আমরা ফেসবুক পেজের মাধ্যমে লাইভ আপডেট তৈরি করি, তারপরে আবার ইউটিউব চ্যানেলে লাইভে আসি। তাই তোমরাও রয়েছো, অবশ্যই প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু দুপুরবেলা লাইভ আপডেটটা দীর্ঘক্ষণ করতে পারিনি, ছটা ছ মিনিট পর্যন্ত করেছিলাম, এখন আধা ঘন্টার মতো চলবে। কদিন ব্যস্ত ছিলাম, তোমার সঙ্গে অনেক দিন আগে কথা হয়েছিল, মনে আছে দাদা? তুমি তখন টোটো নিয়ে বাড়ি ফিরছিলে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, টোটো নিয়ে বাড়ি ফিরছিলাম তখন। আমরা যে জায়গাটা ইতিমধ্যে পৌঁছে গেছি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৌন্দর্য ভরপুর সৈকত সরণির সামনে, একেবারে হোটেল সৈকতাবাসের বা সিএম বা বিল্ডিংয়ের সামনেই রয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ পর্যটক একেবারেই শূন্য হয়ে গেছে, হাতে গোনা মাত্র কয়েকটি পর্যটক যারা ঘোরাফেরা করছেন বা হোটেলের দিকে রওনা দিচ্ছেন, সেই চিত্রটা তুলে ধরছি। কল করেছিলাম, হ্যাঁ ঠিক। হাসিবুর হাসিবুর খান সেটাই, hi thank you. Afsar Ali Mondal, tourist কেমন আছে? ট্যুরিস্ট অনেক রয়েছে, এখন রাত দশটা বেজে গেছে, ঘড়ির কাঁটায় রাত নটা উনষাট, মানে দশটা বাজতে যায়। ইতিমধ্যে দশটা বাজার কারণে সৈকত ঠান্ডাও তো পড়েছে বেশ না, তাই করে সেই কারণে সৈকত সরণি থেকে পর্যটকের যে ভিড়টা সেটা একটু আমরা হালকা হতে দেখছি। তোমরা কারা কারা লাইভে রয়েছো প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো, লাইক করছে না কিন্তু। আচ্ছা আসছি ফ্যামিলি নিয়ে, কবে আসছো? অবশ্যই আসো, আমি তো রয়েছি তোমাদের প্রত্যেকের সাথে দেখা করার জন্য, দেখা করব, তোমরা এসে অবশ্যই দেখা করবে, আমরা দেখা অবশ্যই করবো। I see the waves of Bankura brother. বাঁকুড়ার ওয়েবস এখানে কোত্থেকে পাবে? এটা তো দীঘার ওয়েবস। আচ্ছা Hasibur, I am sorry, thank you, বুঝতে পেরেছি আমি।
হাতে গোনা মাত্র কয়েকটি পর্যটক যারা বসে রয়েছেন, আর সৈকতে বসে রয়েছেন, সমুদ্রের সাইডে বসে রয়েছেন, বসে থেকে কিন্তু সৌন্দর্য উপভোগ করছেন। আহ মাত্র তিনটা লাইক, এতজন কমেন্ট করেছে, এতগুলো লোক আছে, মাত্র তিনটা লাইক। Thank you প্রত্যেকে লাইক করার জন্য, যারা যারা লাইক করেছে, যারা যারা লাইক করেনি তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন পর আবারও একইরূপভাবে দীঘার সৌন্দর্যকে ফুটিয়ে ওঠার জন্য প্রত্যেকটা মুহূর্তের লাইভ আপডেট তুলে ধরা আছে। সৈকত সরণির অভূতপূর্ব রূপ, অভূতপূর্ব দৃশ্য প্রত্যেকটা দিন তোমাদের কাছে তুলে ধরবো।
এই ठंडा समझ नहीं आ रहा तुमको, जब सोने जाइए ना तब पकड़ रहे ठंडा, इसे ठंडा लगता है।
I am watching from Bankura, thank you, thank you. Medinipur থেকে দেখছি, thank you. Medinipur থেকে দেখার জন্য জ্যোৎস্না দোলাই, thank you. যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই প্রত্যেকে বলে ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিও। আচ্ছা, Samiran, Samiran Pal watching from Bankura, thank you Samiran, Bankura থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Jyotsna Dolai six nine five, thank you Digha. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, স্বাগত। নতুন বছরের শুভেচ্ছা, শুভকামনা, যাতে প্রত্যেকটা দিন তোমাদের কাছে ভালো করে কাটুক, তার জন্য আমরা প্রত্যেকটা দিন তোমাদের কাছে দীঘার আপডেট তুলে ধরি। কাকা কাকা of the news, Digha my story, Digha my story. আচ্ছা, বিশ্বজিৎ রয়, দাদা ঠান্ডা কেমন? ঠান্ডা আছে, অনেকটা পরিমাণে ঠান্ডা রয়েছে। বিশ্ব বাংলার রাতের যে ভিউটা সম্পূর্ণ অভূতপূর্ব ভিউ। আজকে মাত্র কুড়ি মিনিটে লাইভ করবো, তারপরে লাইভটা রাখবো, অনেকটা দেরি হয়ে গেছে।
Prosenjit Saha, how are you feeling? It's cold, it's very cold. Today is very cold day. Thank you, thank you Prosenjit দা, অসংখ্য ধন্যবাদ। দীঘা my story, আমার ডাউন রিচ, রিচ ডাউন প্রত্যেকেরই রয়েছিল, তাই সে কারণে হ্যাঁ thank you, thank you. Try মা, তুমি করো লাইভ। আচ্ছা, তাই তুমি করো লাইভ, ও আচ্ছা তাই নাকি? প্রসেনজিৎ দা কেমন আছো বলো? Thank you, অসংখ্য ধন্যবাদ। দীঘার সৌন্দর্য, ফাটাফাটি সৌন্দর্য। I come to your live after a long time. Yeah yeah, how many times, how many times? আরে four yeah five months. Congratulations Joydev, thank you Joydev. Who is he? আচ্ছা, because the crowd is less, thirty first was very crowd. I was in Digha. Actually that is not a right to say, because uh, thirty first is a day, that day crowd are more than any other day. দাদা তোমার লাইভ দেখি সব সময়। Thank you Biswajit রয়, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Prosenjit hi, hello hi, thank you, thank you প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে লাইভটা, দীর্ঘদিন পর লাইভে আবার শুরু করলাম। তোমাদের অবশ্যই প্রত্যেকের ভালো লাগে, ভালো লাগার জন্য আজকের লাইভ। তো আজকের মতো লাইভ এখানে রাখছি। একেবারে কুড়ি মিনিট হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, আজকে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, অনেকটা ঠান্ডা রয়েছে। আর শুভ নববর্ষের আবারও বলছি প্রত্যেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। ভালো করে নতুন বছর কাটান, ভালোভাবে কাটান, পজিটিভ মাইন্ড নিয়ে কাটান, এবং আপনারা যাতে প্রত্যেকটা দিন দীঘা পাশে, শুধু দীঘার নয়, দীঘার আশেপাশে প্রত্যেকটা জায়গার যদি নতুনভাবে কিছু দেখার চেষ্টা করেন, অবশ্যই প্রত্যেকে প্রত্যেক দিনের আপডেটে দেখাবো। আর প্রত্যেকে বলবো, প্রত্যেকটা ব্যক্তিকে যারা যারা আমার লাইভে রয়েছে প্রত্যেকে বলছি happy new year. A very Christmas চলে গেল, তারপরে নতুন বছরে আমরা দু হাজার ছাব্বিশে ঢুকে যাওয়ার পর প্রত্যেকে বলা হচ্ছে আজকে দু হাজার ছাব্বিশ সালের আজ তৃতীয়তম দিন, রাত পোহালে চতুর্থ দিনের পদার্পণ করব। দু হাজার ছাব্বিশে ঢুকে গিয়ে আমরা কতটা দিন কাটিয়ে ফেললাম। হ্যাপি নিউ ইয়ার প্রসেনজিৎ প্রসেনজিৎ, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। Happy new year, wish a happy day.
Thank you, thank you. আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখাচ্ছে আবারও নেক্সট লাইভে। টাটা। প্রত্যেকটা মুহূর্তে লাইভ আপডেট দীঘা এবং দীঘার আশেপাশের সম্পূর্ণ তথ্যটা তুলে ধরবো। গুড নাইট প্রসেনজিৎ দা, আগামীকালও আসবো, আগামীকাল আর দিনের বেলা যেমন আসবো রাতের বেলাও লাইভে আসবো। Thank you, thank you, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, দীর্ঘ সময় ধরে লাইভটা ছিলে তার জন্য প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকে এই মুহূর্তের জন্য আজকের মতো এখানে লাইভটা রাখবো। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই প্রত্যেকে বলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা।